প্রত্যেকে চায় অন্যেরা তাদের সম্মান করুক, তবে অন্যের কাছ থেকে সম্মান অর্জন এমন কিছু নয় যা রাতারাতি অর্জন করা যায়। এটি একটি প্রক্রিয়া যা ধারাবাহিক প্রচেষ্টা এবং আচরণ জড়িত। তাই আজ এই ভিডিওতে এমন কিছু দুর্দান্ত টিপস বলবো যা আপনাকে অন্যদের কাছ থেকে সম্মান অর্জন করতে সাহায্য করতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখুন। টিপস নাম্বার 1, যারা তাদের আচরণে সত্যবাদী এবং স্বচ্ছ তাদের মানুষ সম্মান করে। আপনার উদ্দেশ্য, কাজ এবং ভুল সম্পর্কে সৎ থাকা আপনাকে অন্যের বিশ্বাস এবং সম্মান অর্জন করতে সাহায্য করতে পারে। টিপস নাম্বার 2, অন্যেরা যা বলতে চায় তাতে আগ্রহ দেখান এবং সক্রিয়ভাবে শুনুন। এটি দেখায় যে আপনি তাদের মতামত এবং দৃষ্টিকোণকে মূল্য দেন এবং তাদের কাছ থেকে শিখতে ইচ্ছুক। টিপস নাম্বার 3, আপনার প্রতিশ্রুতি অনুসরণ করুন এবং বিশ্বস্ত হন। যারা ধারাবাহিক এবং নির্ভরযোগ্য তাদের মানুষ সম্মান করে। টিপস নাম্বার 4, স্পষ্টভাবে আত্মবিশ্বাসের সঙ্গে এবং সম্মানের সঙ্গে যোগাযোগ করুন। পরচর্চা, পরনিন্দা বা লোকের পিছনে কথা বলা এড়িয়ে চলুন। টিপস নাম্বার 5, অন্যদের সঙ্গে দয়া এবং সম্মানের সঙ্গে আচরণ করুন। তাদের অনুভূতি এবং প্রয়োজনের প্রতি সহানুভূতি এবং বোঝাপড়া দেখান। টিপস নাম্বার 6, আপনার সীমাবদ্ধতা স্বীকার করুন এবং অন্যদের কাছ থেকে শিখতে ইচ্ছুক হন। অহংকার এবং অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে চলুন। টিপস নাম্বার 7, আপনার সমস্ত মিথস্ক্রিয়ায় একটি পেশাদার আচরণ বজায় রাখুন। উপযুক্ত পোশাক পরুন এবং ভালো ব্যক্তিগত স্বাস্থ্যবিধি বজায় রাখুন। টিপস নাম্বার 8, যারা আপনাকে সাহায্য করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং তাদের অবদান স্বীকার করুন। টিপস নাম্বার 9, অন্যদের অনুসরণ করার জন্য একটি ইতিবাচক উদাহরণ সেট করুন। ভালো আচরণ প্রদর্শন করুন এবং উদাহরণ দ্বারা নেতৃত্ব দিন।
বন্ধুরা, এই টিপসগুলি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।